অবশেষে বিদায় নিলেন ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক তাকসিম এ খান। আওয়ামী লীগ সরকারের পতনের ১০ দিন পর শারীরিক অসুস্থতার কথা বলে পদত্যাগ করলেন তিনি। রেখে গেলেন ২৫ হাজার কোটি টাকার ঋণের বোঝা। তাকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন ওয়াসার কর্মচারীরা। এদিকে ঢাকা ওয়াসার নতুন এমডি হিসেবে নিয়োগ পেয়েছেন প্রকৌশলী AKM Shahid Uddin.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
কারওয়ান বাজারে ওয়াসার ব্যবস্থাপনা পরিচালকের কক্ষ, চেয়ার থাকলেও নেই তাকসিম এ খান। খুলে ফেলা হয়েছে নামফলকও। এ যেন অবিশ্বাস্য। দেশের কত পদে কত রদবদল হয়েছে, রদবদল হয়েছে ওয়াসাতেও। কতজন এসেছেন গেছেন, কিন্তু তাকসিম এ খানকে সরাই কে? দুর্নীতি আর ব্যর্থতার পাহাড়ে বসে কাটিয়ে দিলেন ১৫টি বছর। এক দুইবার নয়, পদের মেয়াদ বাড়ানো হয়েছে সাত সাতবার। ১ লাখে শুরু করে সবশেষ মাসিক বেতন নিয়েছেন ৬ লাখ।
তাকে ঘিরে যে দুর্নীতি চক্র যেটা হয়েছিল, চক্রেতে যারা সক্রিয় আছে বা যারা লুকিয়ে আছে তাদেরকে কি ব্যবস্থার মধ্যে আনা যায় সেটার ব্যাপারে চিন্তা ভাবনা করা হবে এবং পদক্ষেপ নেওয়া হবে।
তার আমলে পানির দামে থাকেনি পানি, দাম বেড়েছে ১৬ বার। একের পর এক প্রকল্পেও ময়লা যায়নি পানির। তারপরও ওয়াসার ঋণ ২৫ হাজার কোটি টাকা, বছরে কিস্তি দিতে হয় ৩০০ কোটি। তার পদত্যাগ যেন হাঁফ ছেড়ে বাঁচা। আনন্দ মিছিল করেছেন কর্মচারীরা, দাবি তুলেছেন বিচারের।
ওনার দূষরদের দ্বারা এইভাবে সবাই নির্যাতিত, নিপীড়িত, কঙ্কালসার হয়ে গেছে আজকে শ্রমিক কর্মচারী ভাইরা। আমি সেই বিষয়টাকে সেভাবেই দেখছি। আজকে ঈদের দিন আমাদের কাছে।
নির্যাতন থেকে আমরা মুক্ত হয়েছি। আমরা সহযোগিতা করব ঢাকা ওয়াসার প্রশাসন যারা আসবে, যাদেরকে বর্তমান সরকার দিবে।
তাকসিম এ খানের যে দোসর রয়েছে তাদেরকে ঢেলে সাজায়া যাতে কর্মী বান্ধব, শ্রমিক বান্ধব যারা আছে তাদেরকে ওই সমস্ত জায়গায় ওই আসনে আসীন করার পরেই ঢাকা ওয়াসা সুন্দর এবং শান্ত পরিবেশ সৃষ্টি হবে ইনশাআল্লাহ।
ছাত্র জনতার আন্দোলন চলাকালে ৪ আগস্ট অফিস করে গা ঢাকা দিয়েছেন তাকসিম এ খান। ২০০৯ সালে ঢাকা ওয়াসায় যোগ দিয়েছিলেন তিনি।
সেই সুযোগ দিতে হবে। আমরা।
Hasan Misbah, Independent News, Dhaka.